বিএলওদের একটা ট্রেনিং হওয়া উচিত ছিল সাত দিনে, আধ ঘন্টা ট্রেনিং করে ছেড়ে দিয়েছে। সেই বিএলওরা এত কাজের চাপ, তারা দিতে পারছে না। ফলে যা হচ্ছে, সাধারণ মানুষের পেছনে একটাই ষড়যন্ত্র, সাধারণ মানুষের ভোটাধিকার কাড়া। এতদিন আমরা দেখেছি যে মানুষ সরকারকে নির্বাচিত করে, এখন আমরা দেখছি এই বিজেপির সরকার ভোটার নির্বাচিত করছে। এটা একটা নতুন ট্রেন্ড, কিন্তু ওরা ভুলে গেছে। ওরা ভাবছে এটা মহারাষ্ট্র, ওরা ভাবছে এটা হরিয়ানা, ওরা ভাবছে এটা বিহার, কিন্তু এটা জানে না এটা মমতা ব্যানার্জির বাংলা।
কোনো হাতটা
একটা ভোটারেরও নাম বাদ দিলে তার জন্য আমরা জীবন দিয়ে লড়াই।
দাদা, দেখা যাচ্ছে যে একাধিক জায়গাতে বৈধ ভোটারদের নাম বাদ গেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন এবং কার গরমিল?
হ্যাঁ, আমরা তো সেটাই বলছি, এটাই তো ষড়যন্ত্র, এটা নিয়েই তো লড়ছি, এটা নিয়েই তো মমতা ব্যানার্জি সকাল থেকে রাত পর্যন্ত চিৎকার করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন। বলছি তো, মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার কাড়ার প্রক্রিয়াই হচ্ছে SIR, যাতে বৈধ ভোটাররা ভোট দিতে না পারে। এটা বিজেপির চক্রান্ত। অ্যাকচুয়ালি ইলেকশন কমিশন তো কিছু নয়, ওটা হচ্ছে ছোট জগন্নাথ, আসল হচ্ছে বিজেপি, মানে ইলেকশন কমিশন হচ্ছে বিজেপির বি টিম।
SIR প্রক্রিয়া গুলিয়ে দিতে চাইছে তৃণমূল, মৃত ভোটার বা আহ, বেআইনি ভোটাররা বাদ যা- যাতে না যায় এবং এইটা অভিযোগ করছে বিজেপি।
যে তৃণমূল কখনো, তৃণমূল একটা কথাই বলেছে যে SIR একটা প্রক্রিয়া, তার জন্য দু বছর সময় লাগে, দু মাসে এটা করা যায় না। এটাই আজকে ইলেকশন কমিশনকে SIR নিয়ে তৃণমূল লিখিতভাবে জানিয়ে দিয়েছে। বৈধ ভোটারকেই আমরা চাই, মৃত ভোটার, এই ভোটার, এগুলো বিজেপির কথা আপনি বলছেন কেন?
সন্তোষ একটু।
বিজেপির হয়ে আপনি প্রচার না করে সাধারণ মানুষের হয়ে প্রচার করুন, কাজে লাগে। কেন সাধারণ মানুষের ভোটাধিকার যাচ্ছে। আবার এদিকে সব জায়গায় ডিটেনশন ক্যাম্প করতে বলছে। আরে আপনিও তো একজন সাংবাদিক, এই দেশের মানুষ, আপনিও তো একজন ভোটার, আপনার নামটা বাদ দিয়ে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠায়, তখন এই কোশ্চেনটা আপনি আমাকে আর করবেন না।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Adi electronics and Adi furniture, এখানে নামি দামি কোম্পানির মোবাইল, টিভি, এসি, ফ্রিজ সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়। পাশাপাশি রয়েছে খাট, আলমারি, dressing table, dining table, sofa ও বিভিন্ন ফার্নিচারের জিনিসপত্র।
কাস্টমারদের সুবিধার্থে রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের ঠিকানা রাজহাটি, খানাকুল, হুগলি। আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে খানাকুলের কোলেপুকুর পেট্রোল পাম্পের পাশেই। বিস্তারিত জানতে আজই কল করুন এই নাম্বারে nine six three five six four three eight zero one. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.